বেশি কিছু রান্না করতে ইচ্ছে না করলে এই এক পদ দিয়েই কিন্তু দুপুরের লাঞ্চ বা রাতের ডিনার সেরে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, Sonali's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো মুসুর ডাল আর ডিম দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি। এর জন্য এখানে 150 গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি। এবার ডালটাকে বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নিতে হবে যতক্ষণ না পরিষ্কার জল বের হয়। এখন ডালটা আমাদের ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার এই ডালটাকে আমরা সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ করার সময় দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে আমরা গ্যাসের ফ্লেমটিকে হাইতে রাখবো। এবার যখন ভালোভাবে ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে ডালটা সেদ্ধ হতে দেব। এই ডালের থেকে যে ফেনাটা বেরোয় সেটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এর মধ্যেই কিন্তু ডালের অনেক নোংরা থাকে। দেখুন ডালটা ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ডাল ঘুটনি বা একটা হুইস্কের সাহায্যে এইভাবে ডালটাকে আমরা ভালো করে ঘুটে দেবো। তারপর এতে দিয়ে দেবো হাফ কাপের মতো জল। এবার জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু যখন ফুটে উঠবে তখন ডালটাকে আমরা একটা সাইডে রেখে দেবো। এবার এখানে নিয়ে নিয়েছি 5টা পোলট্রির ডিম হার্ড বয়েল করা। এই ডিমগুলোকে প্রথমে একটু একটু করে কাট দিয়ে নিচ্ছি। এরপর এতে সামান্য লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। এবার একটা কড়াই গরম হলে কড়াইয়ে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে আমরা যে লবণ হলুদ মাখিয়ে রেখেছি ডিমগুলো প্রথমে ভেজে নেব। ডিমগুলো কিন্তু আমরা খুব লাল করে ভাজবো না, হালকা লাল হলেই ডিমগুলোকে একটি পাত্রে তুলে নেবে। এবার বাকি যে তেলটা আছে তাতেই সম্পূর্ণ রান্নাটা আমাদের হয়ে যাবে। ফোড়নে দিলাম হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমরা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজের কালারটা যখন হালকা ব্রাউন হতে শুরু করবে সেই স্টেজে আমরা দিয়ে দিলাম 1 চা চামচ গ্রেট করা রসুন, 1 চা চামচ গ্রেট করা আদা। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ আমরা রান্না করে নেব। এই রান্নাটায় আদা রসুনটা গ্রেট করে দেবেন অথবা থেতো করে দেবেন, এতেই এর স্বাদটা কিন্তু অসম্ভব ভালোই উঠবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নেব।
মশলা থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে আর তেল ছাড়তে শুরু করবে, সেই স্টেজে আমরা ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। এবার ডিমগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ আমরা একটু কষিয়ে নেব। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। ডিমের সাথে মশলাটাকে আমরা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমরা সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। এবার ডালটা দিয়ে দিলাম, সাথে হাফ কাপের মতো একটু জল দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। তারপর এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে আমরা ডাল সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। লবণটা দিলাম, সাথে সামান্য একটু চিনি দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার ডালটাকে আমরা ভালো করে হাই ফ্লেমে ফুটতে দেবো। এই সময় 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ডালটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটিকে আমরা মিডিয়ামে করে দিয়েছি। ডাল কিন্তু অবশ্যই ভালো করে ফুটিয়ে নিতে হবে, এতে এর স্বাদটা কিন্তু অসম্ভব ভালোই উঠবে। ঠিক নামানোর আগে সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমাদের রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটিকে অফ করে রেখে দেবো। এখন এটাকে আমরা সার্ভ করে নিচ্ছি। গরম ভাত বা রুটি বা পরোটা উভয়ের সাথেই খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। যখন কোনো কিছু রান্না করতে ইচ্ছা করবে না, এই একটা পদ দিয়েই কিন্তু সবার মন জয় করে নেওয়া যাবে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।